নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা আর কৃষ্ণার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি। আজকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। আজকের আলুর দমটা রাজস্থানি স্টাইলে। এই আলুর দমটা আপনারাও বানিয়ে ফেলতে পারেন বাড়িতে। তার জন্য লাগবে এরকম আলু। আপনারা যে কোনো রকম আলু নিতে পারেন। আমি এখানে ঠিকরে আলু বা লাল আলু নিয়ে নিয়েছি, যেটা দেখতে ঠিক এরকম আর গায়ে খানিকটা মাটি মাটি লেগে থাকে আর এরকম একটা গর্ত গর্ত ভাব থাকে। তো এই আলুটাকে আমি প্রথমে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। আলুটা খেতে কিন্তু খুব মানে সুন্দর হয়, আলুটা একটু আঠালো টাইপের হয় আর এই আলুটা খাওয়াও খুব ভালো। তো ভালোভাবে গরম প্রথমে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরে গরম জলে একটু সেদ্ধ করে নেব। আলুগুলো কিন্তু ছোট ছোট, খুব বেশি বড় না, মাঝারি সাইজের আছে আর কিছু ছোট আছে। তো খানিকক্ষণ আমি সেদ্ধ করে নিয়েছি ফুটিয়ে। এরপর একটু দেখে নিচ্ছি, মোটামুটি এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর নামিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আপনারাও এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে নেবেন। আর এখানে আমি নিয়ে নিচ্ছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ। ছোট ছোট সাইজের পেঁয়াজ হলে ভালো হতো, কিন্তু আমি ছোট সাইজের পেঁয়াজ পাইনি। ছোট সাইজের পেঁয়াজ বেশ বেশ মতন পাঁচ ছটা মতন নিলে খুবই ভালো হয়। এরপর আমি কড়াইতে ঘি, দু চামচ মতন ঘি আর কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। নিয়ে এরপর পেঁয়াজগুলোকে এর মধ্যে মোটামুটি হালকা একটা ফ্রাই করে নেব। একটু লালচে মতন হয়ে আসবে। গোটা গোটা পেঁয়াজগুলোকে এইভাবে ভেজে আমি তুলে নেব। দেখুন ঠিক এই অবস্থাতে আমি পেঁয়াজগুলোকে তুলে দিচ্ছি। এরপর যে তেলটা থাকবে এই তেলের মধ্যে পনির আমি দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে আগে থেকেই আমি কেটে টুকরো করে রেখেছিলাম। পনিরগুলোকেও হালকা একটু ফ্রাই করে নেব। দেখুন লালচে করে একটু ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার এই এই তেলের মধ্যেই বা এখানে একটুখানি ঘি আছে, তো এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো আর দিয়ে দিচ্ছি জয়িত্রী আর দারচিনি দিয়ে দেবো আর কিছুটা রসুন। রসুন এখানে দিয়ে দেওয়ার পর আমি এখানে যে আলুগুলো আমি রেখেছিলাম আলুগুলোকেও আমি এতে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালোভাবে একটু আমি কষিয়ে নেব।
এই আলুটা মোটামুটি কষতে থাকুক, ততক্ষণে আমি মশলাটা বানিয়ে ফেলি। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ পরিমাণ আদা, কিছুটা রসুন, আর দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো, দুটোও নিতে পারেন তবে ভালো হয়। আর গোটা জিরে একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর রাজস্থানিরা যেটা করে তারা কিন্তু মটরশুঁটিটা দেয় না, কিন্তু আমি এখানে মটরশুঁটিটা দিলাম, যেহেতু শীতের সময় তাই মটরশুঁটিটা প্রচুর পরিমাণে আমাদের এখানে থাকে, তাই আমরা মটরশুঁটিটাকে এখানে ব্যবহার করছি। কিন্তু রাজস্থানের স্টাইলে সমস্ত কিছুই হয়, শুধু মটরশুঁটিটাই কিন্তু দেয় না এতে। তো এরপর আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ হলুদ, একটু লবণ, পরিমাণ মতন লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। ফ্যাটানো টক দই টক দইটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। টক দই না থাকলে এখানে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। তো এরপর দিয়ে দিতে হবে কাসুরি মেথি। ঠিক টক দইটা দেওয়ার পরপরই কাসুরি মেথিটা দিতে হবে। দিয়ে এরপর ভেজে রাখা পনিরের টুকরো আর যে পেঁয়াজ, বড় বড় পেঁয়াজগুলোকেও দিয়ে দিতে হবে। দিয়ে আর একটু ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। মোটামুটি আরও পাঁচ মিনিট মতন কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব গরম জল। তো এরপর আমি গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম জল দেব না, আর বাকি আলুটা এইটি পারসেন্ট সেদ্ধ আছেই, আর আর বাকি সেদ্ধ হওয়ার জন্য এই জলটুকু পরিমাণ মতন দিতে হবে। দিয়ে আরও দশ মিনিট মতন ঢেকে রেখে সেদ্ধ করে নিতে হবে। লবণটা হয়ে ঠিকঠাক হয়েছে কিনা একটু দেখে নেবেন, আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। এরপর এই আলুর দমটা আপনারা ভাত বা রুটি বা পরোটার সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু হবে অসাধারণ। কখনো ট্রাই করে দেখবেন এই রাজস্থানি স্টাইলে এমন আলুর দম। এরা রাজস্থানিরা এটাকে আলু পেঁয়াজি বলে থাকেন। তো এটা কখনো ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হবে বন্ধুরা আরেকটি নতুন রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।